আমি আমার ভাস্তিকে কখনোই ঠকাতে পারবো না। তুমি পারো, কিন্তু আমি পারবো না।
ঠকানোর কি হলো? আপনি একটা বিষয় বুঝতেছেন না, আমি ঠকাইতেছি না তো এই জায়গায়। আমরা দুজন একটা সম্পর্ক করতে চাইতেছি, সেটাতে সমস্যা কি বলেন আপনি?
আচ্ছা সমস্যা না, আমি তোমার ফুফু শাশুড়ি, আর আমারই রক্তের ভাস্তি তোমার কাছে দিছি। আমার ভাস্তির মধ্যে কি গুণ নাই যে তুমি আমাকে এই কথাগুলো বলতেছো?
কি গুণ আছে সেটা তো জানি না, শুধু জানি আপনার অনেক ভালো লাগে, এতটা পরিমাণ ভালো লাগে এটা আমি বলতে পারবো না, বুঝছেন? আপনার চোখের দিক তাকাইলে আমার কোনো কিছু আর ভালো লাগে না। আমি এই দুঃখে আপনাদের বাড়িতে ঘন ঘন বেড়াইতে যাই।
তুমি আসো ভালো কথা, তুমি আমাদের বাড়িতে আসো সেটা আমরাও খুশি হই। জামাই জোড়া মানুষ তো আসবেই না। তো এগুলা যে বলতেছো, আসলে এগুলা যদি পাড়ার লোকজন জানে।
এই শুনেন, আমি আপনার বলি, আপনি আমার ফুফু শাশুড়ি না?
হ্যাঁ।
অনেকদিন আগে তো আপনার হাজব্যান্ড আপনার ডিভোর্স দিছে, তাই না?
হ্যাঁ দিছে।
তো আপনারও তো মনের কিছু আক্ষেপ আছে নাকি নাই?
অবশ্যই আছে।
আচ্ছা শোনেন, আমি আপনারও তো ইচ্ছা হয় তাই না, একটা সংসার করেন, একটা নতুন জীবনসঙ্গীর সাথে নেন, আপনি একাকিত্ব জীবনটা আপনি দূর করেন চান না?
হ্যাঁ আমি অবশ্যই চাই।
তাহলে আমার মাধ্যমে যদি এটা সমাধান হয়, তাই না, তো সমস্যা কি?
শোনো, তোমার মাধ্যমে হয়তোবা সমাধান হলে কোনো সমস্যা নাই, কিন্তু পাড়ার প্রতিবেশী বা আমার ভাস্তির সমস্যা হতে পারে। আর ওই যে একটা জিনিস বললা না, যে ভালো লাগে, আপনার চোখের দিকে তাকালেন তোর আমার খুব ভালো লাগে, মানে তোমার মধ্যে কেমন জানি একটা হয়। এই জিনিসটা আমার খুব দুর্বলতা জানো। তুমি এই জিনিসটা মানে বলে আমার মনটা একবারে হালকা করে দিছো।
শোনেন, সমাজে কি বলবো এটা তো জানার দরকার নাই। আসলে আমি চাচ্ছি কি জানেন, যে আপনার সাথে কথা বলি, দেখা করি, যেটাই হোক করি। তো আমরা চাচ্ছি যে আমরা গোপনেই থাকি, তাই না? আপনার বাস্তিও থাকুক, আপনিও থাকেন, আর আমরা তো রেগুলার দেখা করব না। দেখা যাইতেছে যে আমি আপনাদের বাড়িতে গেলে তখন দেখা যায় যে আপনার পাশের রুমে তো আমরা ঘুমাই, তাই না? সেই সময় গেলে আপনার ফোন দিমু, আপনি আমার সাথে কথা বলবেন, বাইরে আসবেন, কত রোমান্টিক সময়টা ফিল করবো আমরা। মেয়েটাই আপনারা বোঝাবার চাইতেছি, বুঝছেন? কিন্তু আপনি মাঝে মাঝে মনে একটা ভাব করেন যে সব কিছু বুঝেও কিরম জানি আমার সাথে করেন।
করবো না আমি কিভাবে আগে এগুলা বলি? তুমি যেহেতু আমার জামাই, তুমি কি আমার কথা দিতে পারবা যে এগুলা যে কখনো মানে মানুষ জানবে না?
আচ্ছা আপনি বারবার, আচ্ছা আমি আপনি বারবার এই কথা কিসের জন্য বলেন যে বাস্তি দাম, এইসব বলার কোনো দরকার আছে? এখানে কেউ আছে? এখানে জাস্ট আপনার আমি, তাই না? এখানে আমি আপনার বলি, আপনি নেক্সট টাইম আর এই শব্দটা উল্লেখ করবেন না।
আচ্ছা শোনো, আচ্ছা নেক্সট টাইম এই শব্দটা উল্লেখ করবো না, কিন্তু তোমারে কথা দিতে হইব যে এই যে আমাদের মধ্যে যে যে সম্পর্কটা হবে, এটা কিন্তু কখনোই তুমি আর আমি ছাড়া অন্য অন্য কোনো ব্যক্তি কানে যাবে না।
আচ্ছা, আপনার কি মনে হয় আমি কি সবার এই বিষয়টা বলবো? আপনার এটাই মনে হয়?
নাকি আমার জামাই আমাকে ডিভোর্স দিছে দেখে তুমি আমাকে ট্রাই করতেছো?
এই কথাগুলো আপনি বলতে পারলেন?
মানে
আচ্ছা শোনেন, আমি কই, আপনার বাস্তির বিয়ে করছি আজকে প্রায় ১ বছর হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ১ বছর থেকেই তো আমি আপনারে ফলো করি, আপনার বিষয়টা দেখেন, আপনি আমার দিক তাকাই থাকেন, আমি আপনার দিক তাকাই থাকি, এটা হয় না?
হ্যাঁ হয়।
আচ্ছা, বেশিরভাগ সময় তো আপনি আমার বাদ বাইরে দেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, আপনার হাতের সাথে যখন আমার হাতের স্পর্শ লাগে তখন কীরকম ফিল হয়? এটা তো আপনার মানে আমার যে অনেক ভালো ফিল হয়, আপনার কিন্তু এরকম মনে হয়, আপনার মুখের হাসি দেখে আমি বুঝতে পারি। তো
কি যে বলো, লজ্জা লাগে, এগুলা কথা কেন বলো?
এই যে লাইনে এসে পড়ছেন। এখন দেখেন, আমি চাচ্ছি কি জানেন, যে আপনার আমি যেভাবেই থাকি, যখন যে অবস্থায় থাকি, দিন একবার হইলেও কথা বলবো। কিন্তু আপনি কি করেন, আমি ফোন দিলে আপনি ঠিকমতো ফোন ধরেন না।
তুমি শোনো শোনো শোনো, ওটা সাবজেক্ট তখন আলাদা ছিল, যেহেতু এনকে সম্পর্ক হয়ে যাচ্ছে, এটা সাবজেক্টই এখন আলাদা হবে।
আচ্ছা এটা বলেন আগে, সম্পর্ক হয়ে যাচ্ছে এত কিছু শোনা বলা লাগবে না, আমি আপনার এটা বোঝাবো চাইতেছি যে আসলে আপনার সাথে আমার যে সম্পর্কটা বর্তমানে হইছে অথবা হইব, তাই না? আপনিও একটা কথা দিতে হইব, ঠিক আছে? যত কিছুই হয়ে যাক, পৃথিবীর কেউ যেন না টের পায়।
এই কথাটা তো আমি বলবো তোমাকে।
তাই না? দেখেন আসলেই আপনার আপন বাস্তি আমার ওয়াইফ, তাই না? তো আপন বাস্তি আমার ওয়াইফ, সে যদি কোনোভাবে বুঝতে পারে যে আপনার সাথে আমরা কথা বলি, তো আপনার সাথে আমরা যোগাযোগ রাখতেছি, তো বিন্দু পরিমাণ সন্দেহ করে ফুফু, বুঝছেন, সরি ফুফু করে ফেলছি, বিন্দু পরিমাণ সন্দেহ যদি করে তাহলে কিন্তু দেখা যাইতেছে এলাকার ভিতরে মান সম্মান নিয়ে অনেক সমস্যা হইব।
শোনো, তোমার মান সম্মান নিয়ে অনেক সমস্যা হইব, হয়তো বা আমারে বাড়ি থেকে বের করে দিবে।
এই কারণে আমি আপনার বলতেছি যে যেটাই হোক, আপনার দরকার পড়লে এই সিমটাও চেঞ্জ করে ফেলাইবেন, ঠিক আছে? আমি আপনার একটা নতুন সিম কিনে দিব, সেই সিম আপনার সাথে আমার কথা হবে।
যে তুমি যদি কিনা দাও তাহলে আমার কোনো সমস্যা নাই, কারণ তুমি তো জানো আমার জামাই নাই, আমার কাছে টাকাও নাই।
আপনার যত প্রয়োজন আছে, আপনার যাবতীয় কেনাকাটা যা প্রয়োজন আছে, আজ থেকে আমি আপনার দেখব। আপনার যখন যা প্রয়োজন হবে আপনি আমার বলবেন।
তাই সত্যি?
হ্যাঁ।
যাক ভালো লাগলো।
আচ্ছা এখন বলেন যে আপনি যে এই দীর্ঘ ৪টা বছর স্বামী ছাড়া কিভাবে কাটাইলেন?
আর আর বলো না, খুব কষ্টে দিন গেছে আমার, খুব কষ্ট করে কাটাইছি।
আচ্ছা আপনার স্বামী, শুনুন শোনা, আপনার স্বামী মারা গেছে কিভাবে এই বিস্তারিত আমি কিন্তু শুনি, সরি, ডিভোর্সটা কিভাবে হয়েছে সেই বিস্তারিত কিন্তু আমি জানি না, একটু বলবেন?
অনেক সময় জানো, দেখো আসলে ওইসব নিয়ে না বলাটাই ভালো। মানুষ আছে না, অনেক জায়গায় অনেক কিছু দুর্বলতা থাকে, তো ওগুলা না বলাটাই ভালো। তো আমি আশা করি যে তোমার সাথে আমার সম্পর্ক, তুমি কখনো ওইসব আমার জিগায় মনটা খারাপ করবা না।
না, আসলে এই বিষয় হয়েছে কি জানেন, তো আপনি যখন সংসার জীবনে ছিলেন তাই না, তখন মানে কি আচরণ করছে আমার ফুফা শ্বশুর এটা তো আমি জানি না। তো আপনি যদি আমার একটু বুঝায় বলেন তাই দেখা যাচ্ছে আপনার সাথে আমি ওই আচরণগুলো করব না, যেহেতু আপনি একটা সংসার করছেন।
শোনো শোনো শোনো, ও তো আমার স্বামী তো মনে করো ও তো একটা আতপাগল মানুষ ছিল, ভালোবাসা সম্পর্কে কিছু বুঝতো না। আসলে ভালোবাসা বইয়ের যে একটা ভালোবাসা, তোমাকে আমি কিভাবে বলি, এরপরও যেহেতু লজ্জা ছাইরা গেছে আমি বলতেই আছি যে বইয়ের যে একটা ভালোবাসা আদর্শ ওই দিতে পারতো না, বুঝতে পারছো?
ও আচ্ছা। তো আমার দাদার শ্বশুর, আমার দাদির শ্বশুর অথবা আমার শ্বশুর এগুলো কি দেখে শুনে আপনার বিয়ে দেয় নাই?
হ্যাঁ, দেখে শুনেই তো দিছিল, বড় লোক এটাই দেখছিল, মানুষ দেখে নাই।
হুম, দেখেই বোঝা যায়। আমার শ্বশুর, আমার দাদার শ্বশুর টাকার লোভী না, এই কারণে আপনার দিছে এই জায়গায় গোছায়। আমার একটা বিষয় খারাপ লাগতেছে জানেন, যে আপনার যখন বিয়ে হইলো তখন কেন আমার সাথে কেন আমার সাথে হইলো না? ওই সময় খালি কেন আমি পৃথিবীতে থাকলাম না? তাহলে তো আজকে দেখা যাইতেছে এত বড় সর্বনাশটা আপনার হইতো না।
ওটাই তো, তখন হয়তো বা তুমি অনেক ছোট ছিলা।
আপনি কি আমার বয়সে বেশি বড় হইবেন? ছোট ছিলাম মানে লেখি কোন আপনি।
হতেও তো পারি।
আচ্ছা, আপনার রানিং বয়স কত?
কত হবে?
30-35?
এত যাবে না তো।
তাহলে 30-25?
30, 25, 25 হবে।
আপনার দেখে কিন্তু মনে হয় না যে আপনার বয়স 25 হইবে।
কেন?
আপনার বয়স যদি 25 হয় তাহলে আমার বয়স এখন কত জানেন? 28। তা আপনার থেকে এখনো 3 বছরও সিনিয়র আমি।
তাই তোমার দেখা কিন্তু ওরকমটা মনে হয় না যে তোমার এত বয়স। আসলে খুবই স্মার্ট, হেলদি তো তুমি।
হুম, অফিসে চাকরি করি, এসি রুমে থাকি, এরকমটা তো হবেই, কাজের প্রেশার কম।
শোনো, যাই যত কিছুই হোক, দিনের মধ্যে কিন্তু একবার ফোন দিলে হবে না।
হুম, এখন
আমার যে ভালোবাসার আকাঙ্ক্ষাটা সব তো তোমার পূরণ করতে হইব না।
এত জোর জবরদস্তি করলে আর এত কিছু করলে তো আর এখন কোনো কিছু সম্ভব না। আমি
জানো, শোনো, তুমি আমার একটা কথা শোনো, মায়া জিনিসটা খুব বড় জিনিস। এই মায়ার জালে যে একবার ফাঁসে সে তো মনে করো গেছে। যেমন তোমার মায়ায় কিন্তু আমি অনেক দিন আগে পড়ছি।
সেটা আপনার চোখ দেখে আমি বুঝতে পারছি, এই কারণে তো এই কথাগুলো বলার সাহস পাইলাম। তাছাড়া কি কোনো আজ্জয় আছে যে ফুফু শাশুড়ি, বিধবা ফুফু শাশুড়ির সাথে জামাই এইভাবে কথা বলার সাহস পা? আপনি আকার ইঙ্গিত আমার অনেক কিছু বুঝেছেন বিধায় তো আমি আপনার সাথে কথাটা বলার সাহস পেতেছি।
এক একটা কথাই কি তোমার আমি কখনো বলতে পারিনি, ওই যে বললাম না যে মায়া জিনিস আসলে কখনো ভালোবাসা পাইনি তো শুধু মানুষের মায়াটাই নিয়েই থাকি আমি, ভালোবাসা কখনো আমারে কেউ দেয় না। তো আমি আশা করি যে তুমি এরকমটা করবা না।
এখন চিন্তা করার কোনো কারণ নাই, আর চিন্তা কখনোই করবেন না, ঠিক আছে? যতদিন আমি আছি, জীবিত আছি, অতদিনই আপনার যত আশা আকাঙ্ক্ষা, যত স্বপ্ন আছে, আমি প্রত্যেকটা স্বপ্ন একটা একটা করে পুরা করব, ঠিক আছে? কিন্তু অপশন একটাই, ঠিক আছে? বিয়ে করার রিকোয়েস্ট করতে পারবেন না।
না, এটা তো আমিও কখনো বলতে পারবো না যে আমার যেহেতু ভাস্তি আছে, আমি এটা কখনোই বলতে পারবো না যে আমাকে বিয়ে করো।
আর শোনেন, আপনি যে বললেন যে ফোনে রেগুলার কথা বলা, সেটা মনে আর হয়ে উঠবে না। কেন জানেন?
কেন?
সারাদিন অফিস করি, আর আপনার বাস্তি কীরকম এটা তো আপনি জানেন। তো ফোনে একটু সন্দেহ প্রকৃত, মানে একটু সন্দেহ করে তো তো যখনই আমি সময় পাবো তখনই কিন্তু আপনার সাথে কথা বলবো। আপনি কিন্তু আমার ফোন দিবেন না।
এটা তুমি কেমন কথা বলো? কথা না বললে যে তখন আমার ভালো লাগবে না।
এতদিন সহ্য করছেন না।
এতদিন তো আর প্রকাশ হয় নাই কে, ওটা মনের ভিতরে চাইপে চাইপে রাখছি, যেহেতু এটা মন থেকে বের কইরেই দিছি, তাহলে ভালো লাগে।
হুম, বুঝছি আপনার কথাটা, কিন্তু আপনি যেটা বলছেন এটাও ঠিক। যেহেতু এক কাজ করি, কালকে আপনাদের বাড়ি যাইবো আমি, বুঝছেন?
আসবা সত্যি?
কালকে না, কাজ সরি, কালকে যেতে পারবো না, আজকে বিকেলে বিকেলে, হ্যাঁ আজকে বিকেলে যেতে পারবো।
আইসে কিন্তু থাকবা।
সেইটা অবশ্যই থাকবো, কিন্তু একটা জিনিস খাইতে মন চাইছে,
তো কি খাইতে ইচ্ছে করছে তোমার?
আপনার হাতের পায়েস খাইতে মন চাইছে।
সমস্যা কি, আমি খাওয়াবো তো তোমাকে, মন ভরে খাওয়াবো।
আপনি এক কাজ করবেন, আজকে সুন্দর করে পায়েস রান্না করবেন। আজকে আপনাদের বাড়ি আপনার বাস্তে সহ বেড়াতে যাবো বিকেলে। যার প্রোগ্রামটা ছিল না, কিন্তু আপনার সাথে কথা বলার পরে প্রোগ্রামটা
ওরে নিয়ে আসবা?
ওই না গেলে কি আর যেতে পারবো? মানুষের মানে শ্বশুর শাশুড়ি কি বলবে, দেহ জামাই একা একাই আসছে। আমার তো যেহেতু থাকা লাগবে, আমি কি একা থাকতে পারবো ওই জায়গায়? বুঝতেছেন না তো, সরি, বুঝতেছেন না আপনি।
তুমিই বলো, সমস্যা নাই।
লজ্জা লাগে আসলে আপনার এক বছর ধরে আপনি আপনার করে ডাকতে ডাকতে না তুমি শব্দটা আসে না।
তুমি শব্দ বললে আমার মনটা ভরে যাবে।
তাই
হুম। আর ওই যে একটা জিনিস, আমার ভাস্তিরে যে নিয়ে আসবা, তাহলে তো আমি ঠিক মতন তোমার সাথে কথা বলতে পারবো না, তোমার কাছে যাইতে পারবো না।
এই আপনার বাঁচতে কি আর সন্দেহ করবে? আপনার বাঁচতে তো জানেই যে আমার ফুফুর সাথে কথা বলতেছে, এটা মাইন্ডের কি আছে।
মাইন্ড না নিলে তো ভালো, আবার মেয়ে মানুষ মাইন্ড নিতেও পারে।
আপনি আছেন না, আপনি তো অনেক ভালো ভালো বুদ্ধি আছে আপনার মাথায়, যে কোনো একটা টেকনিক খাটাবেন, খাটাইয়া তো এটা পরেরটা পরিস্থিতি সময় পরিস্থিতি হওয়ার পরে তারপর পরেরটা পরে বোঝা যাইব।
আচ্ছা, সিম কি তুমি আজকে কিনে নিয়ে আসবা?
আপাতত সিম চেঞ্জ এখন করার দরকার নাই, যেহেতু সন্দেহ করে নাই। আর যেহেতু তোমার একটা সিম আছে না, ওই সিম দিয়ে কথা বলি, সম্ভবত ওই সিমের নাম্বার এর কাছে নাই, আপনার বাস্তির কাছে নাই, বুঝছেন?
হুম।
ওটা দিয়ে কথা বলি। আর আপনার চিন্তা করেন আমি আপনার ফোন দিব। খবরদার যদি কেউ জানছে তাহলে কিন্তু দেখেন অবস্থা কিন্তু আমাদের খারাপ হয়ে যাবে।
এই খবরদার কথা আমি বলবো, তুমি বলো কেন? আমি যে কতটা ভয় নিয়ে প্রকাশটা করলাম জানো তুমি? আর আজকে যে আমি মুখ দিয়ে এই কথাটা বাইর করলাম, আমার যে কতটা পরিমাণে শান্তি লাগতেছে।
আমি শুনেন, তা তো বুঝতেই আছি। আজকে জানেন আমার কি খুশি লাগতেছে যে অনেক দিনের বুকের পিঠে চাপা কষ্টটা আজকে বের করতে পারলাম।
আবার একটা জিনিস ভাবতেছি, আমি তো প্রায় 4 বছর ডিভোর্স হয়েছে না। আচ্ছা, তোমার সাথে সম্পর্ক রেগুলার তো মানে থাকবে, কিন্তু এই যে তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, এরপরে তারা কি আমারে এতদিন বা আমারে ঘরে রাখবে, বিয়া দিয়ে দিবে না?
দিলে দিবে, সমস্যা কি?
আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দিবা?
সম্ভব হলে নিবা।
আমি তোমার কাছে একটা জিনিসই চাইবো, সেই জিনিসটা হলো সব কিছু তোমার উপরে থাকবে, যে তোমার মতো সুন্দর, উঁচা লম্বা, স্মার্ট, তোমার মতো সেম টু চোখ, মুখ, ঠোঁট, এরকম একটা ছেলে তুমি আমার আয়না দিবা।
এই শুনেন, আমি আমি বুঝতে পারছি আমার মতো হুবহু তো ডুপ্লিকেট কপি হবে না। যদি কখনো তাহলে আমি ব্যবস্থা করে দিবনি। আর বিয়ের কথা বললাম না,
হ্যাঁ,
সেটা আমি থাকতে কখনোই আমার শ্বশুর শাশুড়ি আপনার বিয়ে দিতে পারবো না,
না দিতে পারলে তো ভালোই, সারা বছর তোমারে নিয়েই কাটিয়ে যাব গোপন সম্পর্কটা।
এটা আমি দেখব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক কাজ করি, একটু হাতে সময় শর্ট তো, আমি সন্ধ্যার পরে 3টার পরে ফোন দেবো নি আজকে।
এখনই রেখে দিবা?
আচ্ছা, একটু হঠাৎ করে একটা কাজের কথা মনে পড়লো তো।
আর একটু কথা কও না।
উম,
আজকে ফুফু শাশুড়ির গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।